কত ছাত্র এবং যারা তরুণ শিক্ষার্থী, এদের অনেকেই হচ্ছে বিএনপি পরিবারের সন্তান, আর সরাসরি ছাত্র দল করে বা যুব দল করে এরাও তো অনেক মারা গেছে, শহীদ হয়েছে।
অন্তর্বর্তী সরকার জামাত সমর্থিত সরকার কিনা প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার আঠাশ জানুয়ারি জাতীয় প্রেসক্লাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ প্রশ্ন তুলে রিজভী বলেন, শিক্ষা ও স্বাস্থ্য মন্ত্রণালয় জামাতের নিয়ন্ত্রণে চলে গেছে।
তো তারপরেও বিভেদের সুর যখন বাজান, বিভেদের সুরের বাঁশি যখন আমরা শুনতে পাই, তখন আমরা মনে করি যে যে কথাটি প্রথমে বলেছি সেটার মানে সেই যে ভোলা পানিতে মাছ শিকার, সেই প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি সেনা সমর্থিত সরকার।
রিজভী বলেন, আজ স্বাস্থ্য মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় এক বিশেষ দল দখল করে নিয়েছে। সমস্ত বড় বড় ইউনিভার্সিটিগুলোকে জামাতিকরণ করা হয়েছে, পত্রিকায় নিউজ হয়েছে, সমগ্র প্রতিষ্ঠানগুলোকে জামাতিকরণ করা হয়েছে।
আর এখন যে আমরা এটাকে বলি তো জামাত সমর্থিত সরকার না, আমরা যদি বিষয়টিকে নিয়ে যাই, আমি তথ্য প্রমাণের মধ্যে দিয়ে আপনাদের যে আমার সাথে রাজশাহী ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে সেখানে একটি ছেলে ছাত্রদল করত, পরবর্তীতে সে তার মেধা মধ্যে দিয়ে সে শিক্ষা প্রকৌশল কি একটা ডিগ্রি আছে না, অফিস গেছে, সেখানে সে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার।
এটা অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। বড় বড় বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে জামাতি চেতনার লোকজনকে বসানো হয়েছে। আমাদের সমর্থিত লোকজন যেমন আওয়ামী লীগের আমলে বঞ্চিত হয়েছে, তেমনিভাবে এখনও বঞ্চিত হচ্ছে। তিনি বলেন, জনপ্রশাসনের সচিবের নামে কোটি টাকার দুর্নীতির ঘটনা এসেছে, তারপরও তিনি কি করে সেখানে বহাল থাকে? এ ধরনের একটা ঘটনা জানার পরেও উনি কি করে জনপ্রশাসনের সচিব হিসেবে রয়েছেন? Mukti T V news desk.
এবং দেখুন তাকে বলা।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।